আল্লাহ, বিশেষ করে আমাদের এই বাংলাদেশের উজ্জ্বল এক নক্ষত্র ও আল্লাহ মরহুম শহীদ ওসমান হাদি রব্বুল আলামিন এক কিংবদন্তি নেতা ছিলেন। আল্লাহ বাতিলের সাথে কখনো আপোষ করেন নাই, আপোষহীন একজন নেতা। রব্বুল আলামিন আজকে তো ওনাকে ও আল্লাহ দাফন সম্পূর্ণ করা হইল। মালিক গো, আমাদের ভাই উসমান হাদিকে আপনি শাহাদাতের মরণ দান করিয়েন। ও আল্লাহ শহীদদের সঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করিয়েন। রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়াতে আসছি একদিন মৃত্যুবরণ করব, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। কিন্তু আমার ভাই বীর উসমান হাদির মৃত্যুটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়কে কাঁদাইছে। ও আল্লাহ, আট নয় মাসের শিশু বাচ্চাটাকে যখন বীর উসমান হাদির কফিনের ডাকনাটা খুইলা সামনে নিয়ে দেওয়া হয়, অবুঝ শিশু জানে না তার বাবা যে পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। তাকায়া দেখলাম অবুঝ বাচ্চাটা বাবার চেহারার মধ্যে হাত বুলাইতেছে গো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন তামাম জিন্দেগীর গুনাহগুলো মাথায় নিয়া ওয়াল্লাহ এই কোরআনের মজলিসে বসে দুইটা ভিক্ষার হাত বাড়াইলাম। আমাদের জিন্দেগির জানা অজানা ছোট বড় প্রত্যেকটা গুনাহকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন বাবা আদম নবী থেকে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত নবী রাসূল ওলি গাউস কুতুব পীর মাশায়েখ মুমিন মুমিনাত শুয়া রইছে, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠাইলাম, আল্লাহ জানি না কারা মনের কোন আশা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলো তুমি কবুল করে নাও। ও আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, জানি না এই মজলিসের মধ্যে কার না জানি আব্বা নাই, কার না জানি আদরের আম্মা দুনিয়াতে নাই গো আল্লাহ।
যে আম্মা নিজে না খাইয়া নিজে না ঘুমাইয়া আমাদেরকে খাওয়াইতেন, আমাদেরকে ঘুম পাড়াইতেন। আল্লাহ দেখেছি মাঘ মাসের শীতের মধ্যে আমরা যখন প্রস্রাব করে দিতাম, আমাদের প্রস্রাবের মধ্যে মা ঘুমাইতো, আমাদেরকে শুকনার মধ্যে শোয়াইতো। ডান পাশে প্রস্রাব করে দিলে আবার বাম পাশে নিয়ে আসতো। আল্লাহ এমন আদরের মা যাদের নাই, ওই আম্মার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ আমাদের মধ্যে যাদের আব্বা নাই, তাদের আব্বার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন। আর রব্বুল আলামিন বিশেষ করে আয় আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন, এই মাদ্রাসাকে ওসিলা বানায়া এই গ্রামের প্রত্যেকটা নারী পুরুষকে আপনি মাফ করে দিন, কবরবাসীদেরকে জান্নাতি বানায়া দিন। আল্লাহ বিশেষ করে আমাদের এই বাংলাদেশের উজ্জ্বল এক নক্ষত্র ও আল্লাহ মরহুম শহীদ উসমান হাদি রব্বুল আলামিন এক কিংবদন্তি নেতা ছিলেন। আল্লাহ বাতিলের সাথে কখনো আপোষ করেন নাই, আপোষহীন একজন নেতা। রব্বুল আলামিন আজকে তো ওনাকে ও আল্লাহ দাফন সম্পূর্ণ করা হইল। মালিক গো, আমাদের ভাই উসমান হাদিকে আপনি শাহাদাতের মরণ দান করিয়েন, ও আল্লাহ শহীদদের সঙ্গে জান্নাতে থাকার তৌফিক দান করিয়েন। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়াতে আসছি, একদিন মৃত্যুবরণ করব, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। কিন্তু আমার ভাই বীর উসমান হাদির মৃত্যুটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়কে কাঁদাইছে। ও আল্লাহ, আট নয় মাসের শিশু বাচ্চাটাকে যখন বীর উসমান হাদির কফিনের ডাকনাটা খুইলা সামনে নিয়ে দেওয়া হয়, অবুঝ শিশু জানে না তার বাবা যে পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। তাকায়া দেখলাম অবুঝ বাচ্চাটা বাবার চেহারার মধ্যে হাত বুলাইতেছে গো আল্লাহ।
আল্লাহ এমন এতিম বাচ্চাগুলোর উপর ও আল্লাহ তোমার রহমের হাত বাড়ায়া দিও। আল্লাহ ওসমান হাদির স্ত্রী প্রমাণ করে দিছে দিনদার নেককার যারা হয়, স্বামী যদি চলে যায় তারপরেও তোমার দরবারে সবুর করতে হয় কিভাবে। আমরা সাহাবা আজমাইনদেরকে দেখি নাই, উসমান হাদিকে দেখেছি, উসমান হাদির বিবিকে দেখেছি গো আল্লাহ। স্বামী হারায় গেছে, একটা ছবি নাই, একটা ভিডিও বার্তা নাই, নীরবে নীরবে ঘরের ভিতর বসে তোমার কাছে চোখের পানি ফালায় কান্দে। আল্লাহ এমন বীর আমাদের প্রত্যেকের ঘরে ঘরে তৈরি করে দাও। এমন উসমান হাদি লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের এদেশে দরকার গো আল্লাহ। যদি এমন উসমান হাদি পড়তে পড়তে দাঁড়িয়ে যায় ন্যায় ইনসাফের পক্ষে, আমাদের খেটে খাওয়া দিন মজুর মজলুম মানুষগুলোর অনেক উপকার হবে। আল্লাহ এমন উসমান হাদি গড়ে গড়ে আপনি তৈরি করে দেন। আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় নবীজির রওজা ধারে পৌঁছাইয়া দেন। আল্লাহ যেই দিন মরণ দিবেন ঈমানের হালতে জবানে এবং কলবে মধুর কালেমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।